মাত্র কয়েক মিনিটের ঝড়ে লন্ডভন্ড ময়নাগুড়ি ব্লকের বিভিন্ন এলাকা। ক্ষতিগ্রস্ত বাড়িঘর সহ গাছপালা ও চাষের জমি, কোথাও আবার গাড়ির ওপর ভেঙে পড়েছে গাছ। শনিবার ভোর রাতে কয়েক মিনিটের ঝড়ে ময়নাগুড়ি ব্লকের বিভিন্ন এলাকায় ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে প্রচুর বাড়িঘর, গাছপালা, ইলেকট্রিকের পোল। বিভিন্ন জায়গায় ইলেকট্রিকের তার ছিঁড়ে গেছে, কোথাও বা ছাদের ওপর গাছ পড়ে রয়েছে। বিভিন্ন রাস্তার ওপরে গাছপালা এবং ইলেকট্রিকের তার ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। যদিও এখনও পর্যন্ত এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, কিন্তু কিছুক্ষণের এই ঝড়ে লণ্ডভণ্ড করে দিয়েছে ময়নাগুড়ি ব্লকের বিভিন্ন এলাকা। ময়নাগুড়ি ব্লক সহ Maynaguri overbridge, Sahapara B D O office সংলগ্ন বিভিন্ন জায়গায় বড় বড় গাছ পড়ে অনেক ঘরবাড়ি ভেঙে যায়। বেশ কিছু বাড়ির টিন উড়িয়ে নিয়ে যাওয়ার খবরও পাওয়া গেছে। বেশ কিছুক্ষণ বন্ধ থাকে একত্রিশ নম্বর জাতীয় সড়ক। প্রশাসনের তরফে সিভিল ডিফেন্সের কর্মীদের কাজে নামানো হয়েছে। সব মিলিয়ে বিপর্যস্ত ময়নাগুড়ি।
দাঁড়া, কাছে বলছি। কি হয়েছে?
এই হাওয়াতে মোটামুটি ঘর ভেঙে গেছে।
কীভাবে ভাঙলো?
হাওয়াতে।
কতক্ষণে হাওয়া ছিল?
হ্যাঁ, মোটামুটি আধা ঘন্টা মতো।
আধা ঘন্টা। একটুর জন্য কি হইতো?
হ্যাঁ,
আর একটু তো থাকতো, তাহলে কি অবস্থা হতো তোমার?
ঘর সম্পূর্ণ ঘর তো চলে যেত।
কতক্ষণ থাকতো হাওয়াটা?
হ্যাঁ, হাওয়াটা মোটামুটি আধা ঘন্টা মতো ছিল।
কতক্ষণ ছিল হাওয়াটা? আধা ঘন্টা,
তাও বোধ হয় পনেরো বিশ মিনিট।
পনেরো বিশ মিনিট। তোমাদের কি ক্ষতি হয়েছে?
রান্নাঘর পড়ছে, গাছ পড়ছে।
তা হাওয়াটা কতক্ষণ ছিল?
পনেরো বিশ মিনিট।
পনেরো বিশ মিনিট।
তো তোর তোর ভাসুরের না ঘর পড়ে না, ঘর গছ পড়ে না।
তোমাদের কি কোনো ক্ষতি হয়েছে? শুধু আর- রান্নাঘরে কি তোমাদের ভাঙছে?
রান্নাঘরে গাছ পড়ছে।
আর কিছু হয়েছে তোমাদের? আচ্ছা।
ক্ষতি হয়েছে।
এই যে গাছপালা উঠে এইটাই, তারপর বাড়ি ঘুরতে হয় না, কিন্তু যে হিসেবে হাওয়াটা আসিল না, ওই হিসেবে আর আধা ঘন্টা দশ মিনিট থাকতো, তাহলে তো আমরা একবারে ওই পানির মতো হতো।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.